ভোজন করতে ব্যস্ত। মানে জালসা মানে একটা এখন একটা এটা মানে আনন্দদায়ক একটা বিষয় হয়ে গেছে। জালসা মানে মনের তৃপ্তি চাই। কোরআন হাদিস কি হচ্ছে না হচ্ছে আমার দেখার নাই। জালসা হচ্ছে, একটু ঘুরতে হবে, মেলাতে একটু জমতে হবে, বাজার করতে হবে। আচ্ছা, এই জালসাটা কি কালকে হবে এখানে? কালকে তো আর হবে না এই জালসাটা, কালকে তো আপনি বাজার করতে পাবেন। তাহলে আজকে আপনার বাজার ঘোরার এত কৌতূহল কেন? আমি একটা কথা বলে যাই কমিটি সহ এলাকাবাসীকে, জলসা থেকে দোকানপাট উঠানোর জন্য ভবিষ্যতে যথাসাধ্য চেষ্টা রাখবেন। যতদিন জালসায় দোকান বসবে ততদিন জালসার প্যান্ডেলের অবস্থাটা এইরকমই থাকবে, আসল উদ্দেশ্য কিন্তু হাসিল হবে না। অতএব জালসাকে কেন্দ্র করে যেন কোনো ধরনের দোকান না বসে, জালসাকে কেন্দ্র করে যেন কোনো ধরনের মেলা না বসে, জালসাকে কেন্দ্র করে যেন কোনো ধরনের ছেলে মেয়ে যেন রাস্তায় ঘোরাঘুরি না করে। অন্যথায় জলসা করে নেকি হবে না সেটা আমি বলছি না, যতটা নেকি হবে গুনাহ কিন্তু তার থেকে কম হবে না। কিছুই লাভ করতে পারবেন না জলসা করে। একদিকে মেলা হবে শয়তানের আড্ডা, আর একদিকে কোরআন হাদিসের আলোচনা হবে, দূর দূরান্ত থেকে টাকা দিয়ে বক্তা এনে আলোচনা করবেন, এটা ইসলাম সমর্থন করে না। আজকে জালসা উদ্দেশ্য হচ্ছে কোরআন হাদিসের আলোচনা, মাদ্রাসার উন্নতি, এটাকে সার্বিকভাবে সফলতার উচ্চ স্তরে পৌঁছাতে আপনারা সকলে আন্তরিকভাবে চেষ্টা করুন, আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করুন। এই ভাই, আপনারা দাঁড়িয়ে কেন ওখানে? সামনে আপনারা দাঁড়িয়ে কেন? এটা কি সাপ খেলার মাঠ? অনুরোধ সাপেক্ষে বলছি, বসে পড়েন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। যারা সাইডে আছেন তারাকেও বলছি সামনে এসে বসেন, এই জায়গাটা ফাঁকা করে রাখেন, এখান দিয়ে হয়তো যাওয়া আসা করছে কেউ। আমি যে টপিকটা আপনার সামনে রেখেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। পৃথিবীর প্রত্যেকটা জিনিসে মতানৈক্য থাকলেও এই বিষয়ে কোনো মতানৈক্য নেই। একদিন যে আমাদের মরতে হবে, যে মরণের সময়টা অনির্ধারিত, কোনো নির্ধারিত সময় নেই, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সবাইকে মরতে হবে, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। আজকে মানুষ আল্লাহমুখী হচ্ছে না, মানুষ আল্লাহর ইবাদত করছে না, পাপের মধ্যে ডুবে থাকছে। তার মৌলিক একটা কারণ হচ্ছে মৃত্যুর বাস্তবতা সম্পর্কে সে অজ্ঞ, মৃত্যুর বাস্তবতা সম্পর্কে তার যথার্থ অবগতিতে নেই। মৃত্যু কি জিনিস সে বোঝে না, মৃত্যুর ভয় তার মধ্যে নেই, যার জন্য আজকে মানুষ পাপের মধ্যে জড়িত, যার জন্য আজকে মানুষ আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছে, আল্লাহর বিধান থেকে দূরে সরে গেছে। একটা মানুষ চব্বিশ ঘন্টা গুনাহের মধ্যে ডুবে থাকছে, তার কারণ কি? তার মধ্যে মৃত্যুর ভয় নেই, মরণ কি জিনিস সে বুঝে না। একটা মানুষ আল্লাহর ইবাদত থেকে বিমুখ হয়ে থাকছে, তার কারণ কি? মৃত্যু কি জিনিস সেটা সে বোঝে না। অতএব এই বিষয়টা, প্রাসঙ্গিক বিষয়টা আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে।
মরণ এমনই একটা জিনিস, আমি প্রথমে আপনাকে বলি, আমরা এই পৃথিবীতে আসলাম কিভাবে, আমরা পৃথিবীতে আসার আগে ছিলাম কোথায়, আমরা পৃথিবী থেকে সবাই চলে যাব এটা তো আমরা সবাই জানছি, আমরা আসলাম কিভাবে পৃথিবীতে? আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তো আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন আদমের পিঠে হাত বুলালেন, হাতটাকে আদমের পিঠে মাসা করলেন, মাসা করে নিলেন। মাসা বুঝেন? যেমন আমরা মোজার উপরে মাসা করি, হাতটাকে দিয়ে ওপর দিয়ে টেনে নিই, আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পিঠে এইভাবে মাসা করলেন। যখন মাসা করলেন, পৃথিবীতে সেই দিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, পৃথিবীর সূচনা থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, যত মানুষ এসেছিল চলে গেছে, প্রত্যেকের আত্মা সেখান থেকে বেরিয়ে আসলো। কখন? যখন আল্লাহ আদমকে সৃষ্টি করার পরে আদমের পিঠে যখন হাত দিয়ে মাসা করলেন, সবাই, আমি আপনি, পৃথিবীতে যত মানুষ এখন আছি, প্রত্যেকেই প্রত্যেকেরই আত্মা আদম আলাইহিস সালামের পিঠ থেকে বেরিয়ে এসেছিল। আল্লাহ সেই দিন সমস্ত আত্মাগুলোকে, সমস্ত রুহগুলোকে, সেই দিন আমার আত্মা, আপনার আত্মা, সকলের আত্মা সেখানে ছিল। আল্লাহ সমস্ত আত্মাকে সম্বোধন করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের প্রতিপালক নই? আমি কি তোমাদের রব নই? সেই দিন এক বাক্যে আমরা সকলেই বলেছিলাম বালা, কলু বালা, সকলেই বলেছিলাম আমরা যে অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের পালনকর্তা। ওইখান থেকে সকল আত্মাকে নিয়ে যাওয়া হলো আলামে আরোয়াতে। কথা খুব ভালো করে মনে রাখবেন, রুহের জগৎ আলামে আরওয়াহ অর্থাৎ রুহের জগৎ, রুহের জগতে প্রত্যেকের আত্মাকে ওই আলামে আরওয়া বা রুহের জগতে সংরক্ষিত রাখা হলো। এবার ওই রুহের জগৎ থেকে আত্মা আসছে কোথায়? রুহের জগৎ থেকে আত্মা আসছে মায়ের রেহেমে। যেই দিন আমি আপনি মায়ের রেহেমে ছিলাম, আমাদের বয়স যখন সেই দিন যেদিন চার চল্লিশ হয়েছিল, সেই দিন আত্মা আলামে আরওয়া থেকে আমার মায়ের রেহেমে আমি ছিলাম, সেদিন আমাকে রুহ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা ফির রহিমে মালাকা, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন রহেমে, মায়ের রহেমে ফারিস্তা নিযুক্ত করে রেখেছেন।
আমি আপনি পৃথিবীতে এসেছি কোন মাধ্যমে? আমার বাবা আমার মা দুইজনের মিলনের ফলে পৃথিবীতে এসেছি। আপনার বাবা আপনার মা তাদের দুইজনের মিলনের ফলে আপনি পৃথিবীতে এসেছেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ পিতামাতার মিলনের ফলে পৃথিবীতে এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রব্বুল আলামিন মায়ের রাহেমে ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। যখন পিতামাতার মিলনে যখন উভয়ের বীর্য যখন রাহেমে চল্লিশ দিন অবস্থান করে, প্রথম চল্লিশ এক থেকে নিয়ে চল্লিশ দিন পর্যন্ত ফারিস্তা আল্লাহকে ডাক দিয়ে বলতে থাকে, ইয়া রব্বে নুতফা, ইয়া রব্বে নুতফা, রব প্রতিপালক, এখন এটা পানি আকারে আছে, এখন এটা বীর্য আকারে আছে। চল্লিশ দিন এইভাবে আল্লাহকে ফারিস্তা ডাক দিয়ে বলতে থাকে। একচল্লিশ দিন যখন হয়ে যায়, ভাই কেউ কথা বলবেন না, একচল্লিশ দিন থেকে শুরু করে আশি দিন পর্যন্ত, মানে দ্বিতীয় চল্লিশ, এই দ্বিতীয় চল্লিশে সেই পানি থেকে এক টুকরো জমাট বাঁধা রক্ত হয়ে যায়, জমাট বাঁধা রক্ত পরিণত হয়। তখন ফারিস্তা আল্লাহকে ডাক দিয়ে বলতে থাকে, ইয়া রব্বে আলাকা, ইয়া রব্বে আলাকা, রব এখন এটা জমাট বাঁধা রক্তে পরিণত হয়েছে। আমরাকে সৃষ্টি করা হয়েছে কি থেকে? এই আলাকা থেকে। সূরা আলাক খুলবেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। মানুষকে সৃষ্টি করা হয়েছে রক্তপিণ্ড থেকে, এই যে জমাট বাঁধা রক্ত। তো চল্লিশ, দ্বিতীয় চল্লিশে অর্থাৎ একচল্লিশ থেকে আশি দিন পর্যন্ত জমাট বাঁধা রক্ত হয়ে থাকে মায়ের রাহেমে। ফারিস্তা আল্লাহকে ডাক দিয়ে বললে, ইয়া রব্বে আলাকা, রব এখন এটা জমাট বাঁধা রক্ত হয়ে আছে। তারপরে তৃতীয় চল্লিশ অর্থাৎ একাশি দিন থেকে শুরু করে পরবর্তী চল্লিশ দিন পর্যন্ত সেটা মাংসপিণ্ডে পরিণত হয়, একটা মাংসের টুকরা হয়ে যায়। যখন মাংসের টুকরা হয়, ফারিস্তা আল্লাহকে ডাক দিয়ে বলতে থাকে, ইয়া রব্বে মুদগা, হে আমার রব, এখন এটা জমাট বাঁধা একটা মাংসপিণ্ড হয়েছে, এখন এটা মাংসে পরিণত হয়েছে। প্রথম চল্লিশে বীর্য আকারে ছিল, পানি আকারে ছিল, পরবর্তী চল্লিশে সেটা জমাট বাঁধা রক্ত হলো। তারপরে তৃতীয় চল্লিশে সেটা একটা মাংসের টুকরায় পরিণত হলো। এরপরে আল্লাহ রব্বুল আলামিনকে ফারিস্তা ডাক দিয়ে বলে, আয় রব্বে আজাকারুনিয়া রব্বে উনসা, হে আমার রব, এটা পুরুষ হবে নাকি মহিলা হবে? ইয়া রব্বে আসাকিউন আম সাঈদুন, ভালো মানুষ হবে নাকি খারাপ মানুষ হবে? আয় রব্বে, এটা মোজাক্কার হবে না মন্নাস হবে, ভালো মানুষ হবে না খারাপ মানুষ হবে? পৃথিবীতে কতটা পরিমাণে রিজিক পাবে, পৃথিবীতে কতটা পরিমাণে আয়ু পাবে, কতটা পরিমাণে বয়স পাবে, সব কিছুই সেই দিন আল্লাহ রব্বুল আলামিন ফারিস্তার মাধ্যমে ওই মায়ের রাহেমে ওই মাংসর টুকরাটার মধ্যে আত্মা দিয়ে দেন। আর আত্মা দিয়ে দেওয়ার পরে সেকেল এঁকে দেন, নাক মুখ, নাক কেমন হবে, হাত কেমন হবে, পা কেমন হবে, পাটা ভাঙা হবে নাকি পূর্ণ হবে, চোখটা অন্ধ হবে নাকি পূর্ণ চোখ থাকবে, আকৃতিটা কেমন হবে, পুরো আকৃতিটা এঁকে দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ফারিস্তার মাধ্যমে ওই মাংসের টুকরার মধ্যে রুহ ফুঁকে দেন। আর রুহ ফুঁকে দিয়ে হায়াতটা দিয়ে দেন, কতদিন পর্যন্ত পৃথিবীতে বাঁচবে। যতটা পরিমাণে রিজিক লেখা হয় পৃথিবীতে ততটা পরিমাণে রিজিক পাবে। রিজিক যতটা পরিমাণে লেখা হয়েছে তার কম বেশি হবে না। যতদিন আয়ু লেখা হয়েছে ততদিনই সে বাঁচবে, সেই দিন থেকে বয়স গণনা শুরু। যদি আপনাকে বলা হয় আপনার ডেট অফ বার্থ কত, আপনার জন্ম তারিখ কত, আপনি কি বলবেন? আমি কি বলবো? যেদিন মায়ের পেট থেকে হয়েছিলাম সেদিন আমার জন্ম তারিখ, তাই তো? যেদিন মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছি সেদিন হচ্ছে আমার জন্ম তারিখ। আপনার জন্ম তারিখ, আপনি আপনার মায়ের পেট থেকে যেদিন হয়েছেন, যেদিন আপনার জন্ম হয়েছে সেদিন হচ্ছে জন্ম তারিখ। আমরা এটাই তো মেনে চলি, তাই না? না, আল্লাহর কাছে আমার জন্ম তারিখ কিন্তু ওই দিন যেই দিন আত্মা আমার বডিতে ফুঁকে দেওয়া হয়েছিল, অর্থাৎ আমার জন্মের আরও অন্তত তিন মাস চার মাস আগে রুহ দেওয়া হয়েছে। আমার বডিতে যেদিন রুহ ফুঁকে দেওয়া হয়েছে, আমি যেদিন আমার মায়ের গর্ভে ছিলাম, আপনি যেদিন আপনার মায়ের গর্ভে ছিলেন, সেই দিন আত্মা দেওয়া হয়েছে, সেই দিন থেকে আপনার বয়স মাইনাস হতে আছে, প্লাস না মাইনাস হচ্ছে, বয়স কমছে, বয়স কখনো মানুষের বাড়ে না। ওই দিন ধরে নেন আপনাকে আয়ু দেওয়া হয়েছে পঞ্চাশ বছর, তো আপনার জন্মের আগেই কিন্তু হয়তো তিন মাস কেটে গেছে, চার মাসে আত্মা দেওয়া হয়েছে। যদি জন্ম হয় আট মাসে, তার মানে চার মাস বয়স কিন্তু মায়ের পেটেই কমে গেছে আমাদের। কথা কি বুঝতে পারছেন আমার? অর্থাৎ যেই দিন আত্মা দেওয়া হয়েছে ভ্রূণের মধ্যে, সেই দিন থেকেই বয়স মাইনাস হতে আছে। এবার যদি এক বছর আয়ু দেওয়া হয়ে থাকে, তাহলে ওই দিন থেকে নেই এক বছর পরে মারা যাবে।
যদি পঞ্চাশ বছর আয়ু দেওয়া থাকে ওই দিন থেকে গণনা করে পঞ্চাশ বছরে মারা যাবে। আচ্ছা, আমরা একটা কথা বলি না, ওয়াকাল মৃত্যু, ওয়াকাল মৃত্যু, আহারে বিশ বছর বয়স ছেলেটা মারা গেল অ্যাক্সিডেন্টে, ওয়াকাল মৃত্যু মানে মৃত্যুর সময় হয়নি। মৃত্যুর সময় ছাড়া কারো মৃত্যু হয় না। তো আমি আপনাকে যেটা বুঝাচ্ছিলাম, আলামে আরোয়া থেকে এবার আত্মা আসলো বডিতে, মায়ের রেহেমের মধ্যে যখন আমরা ছিলাম ওইখান থেকে বডি আসলো কোথায়? পৃথিবীতে। এখন পৃথিবীতে আমরা বিচরণ করছি, এই পৃথিবী ছেড়েও আমাদের আত্মা কিন্তু আবার চলে যাবে। আমরা সবাই জানি যে মরণ হয়, মানুষ মারা যায়, বিষয়টা খুবই সাধারণ বিষয়, কিন্তু সাধারণের মধ্যে আপনাকে আমি কিছু বিশেষ জিনিস দিয়ে যাব, খুবই সূক্ষ্ম কিছু বিষয় আপনাকে আমি দিয়ে যাব। আমরা জানি যে মরণ হয়, মানুষ মারা যায়। আচ্ছা, মানুষ কোনটা বলেন তো? মানুষ কাকে বলে? এটা আমার হাত, এটা আমার মাথা, আমার চোখ, আমার পা, আমার নাক, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নাম রয়েছে। মানুষ কোনটা? মানুষ কাকে বলে? আমি যখন মারা যাব তখন কিন্তু কেউ আমার নাম ধরে আর ডাকবে না। কেউ বলবে যে মিকাইল কোথায় আছে, এটা কেউ বলবে না, কেউ বলবে না। বলবে কি, লাশটা কোথায় আছে, লাশটাকে গোসল দেওয়া হয়েছে না হয়নি। তখন শব্দ ব্যবহার করবে লাশ। অর্থাৎ আমার দেহের মধ্যে প্রাণ যতক্ষণ রয়েছে আমি হচ্ছি নাস, নাস মানে হচ্ছে মানুষ। আর যখন আমার বডি থেকে আত্মাটা বেরিয়ে চলে যাবে তখন আমার নাম হয়ে যাবে লাশ। তখন আমাকে আর কেউ নাস বলবে না, মানুষ বলবে না। আমার
কিছু করে থাকবে, আপনার সব কিছু করে থাকবে, আপনার হাত, আপনার পা, আপনার চোখ, আপনার মাথা, আপনার বডি সব কিছুই থাকবে, তারপর আপনার নাম কেউ বলবে না, বলবে যে অমুক পৃথিবীতে নেই, আব্দুল্লাহ পৃথিবীতে নেই, আব্দুর রহমান পৃথিবীতে নেই, আব্দুল শাকুর পৃথিবী।